ডিজিটাল সহকারী নাকি গুপ্তচর? আধুনিক জীবনের সুবিধা ও আরাম বাড়াতে স্মার্ট হোম ডিভাইসগুলি আজ আমাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে। অ্যামাজনের অ্যালেক্সা, গুগল অ্যাসিস্ট্যান্ট, অ্যাপেলের সিরি থেকে শুরু করে বিভিন্ন smart A I camera, C C camera, light, lock, এসব ডিভাইস আমাদের কথায় সাড়া দেয়, আলো নিয়ন্ত্রণ করে, ঘরের তাপমাত্রা সামঞ্জস্য করে এবং নিরাপত্তা নিশ্চিত করে। কিন্তু এই অসাধারণ সুবিধার আড়ালে লুকিয়ে রয়েছে একটি গভীর ও গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসলে আমাদের ডেটা কে দেখছে? যখন আমরা একটি স্মার্ট স্পিকারের সাথে কথা বলি বা একটি স্মার্ট ক্যামেরা ব্যবহার করি, তখন আমরা শুধুমাত্র একটি ডিভাইসের সাথেই সংযুক্ত হই না, বরং একটি জটিল ডিজিটাল ব্যবস্থার অংশ হয়ে উঠি। আমাদের প্রতিটি কমান্ড, দৈনন্দিন রুটিন, এমনকি ব্যক্তিগত কথোপকথনের সূক্ষ্ম অংশ রেকর্ড, সংরক্ষণ ও বিশ্লেষণের শিকার হতে পারে। এই ডেটা আমাদের গোপনীয়তা, নিরাপত্তা এবং ব্যক্তিগত স্বাধীনতাকে সরাসরি প্রভাবিত করে। বিশেষ করে যখন অনলাইন সিসি ক্যামেরা এবং মোবাইল এআই ক্যামেরা সংযুক্ত করা হয়, তখন গোপনীয়তা ও নিরাপত্তার ঝুঁকি আরও বেড়ে যায়। এই আলোচনার মূল উদ্দেশ্য হল স্মার্ট হোম ডিভাইস সংক্রান্ত গোপনীয়তার জটিল দিকগুলো তুলে ধরা, কী ধরনের ডেটা সংগ্রহ করা হয়, সেটি কার দৃষ্টির সামনে যায় এবং সর্বোপরি আমরা ব্যবহারকারীরা কিভাবে নিজেদের সুরক্ষিত রাখতে পারি। আমাদের সচেতনতাই পারে এই ডিজিটাল সহকারীকে একটি গোপন চোখে পরিণত হওয়া থেকে রক্ষা করতে। আধুনিক স্মার্ট ডিভাইসগুলি আমাদের জীবনকে সহজ করলেও এর পিছনে লুকিয়ে থাকা গোপনীয়তা হরণ, নজরদারি এবং মানবিক সম্পর্কে হস্তক্ষেপের বিষয়টি অনেক ইসলামিক স্কলারকেই চিন্তিত করেছে। অনেকের মতে এটি দাজ্জালের ফিতনার একটি প্রাথমিক রূপ বা সহায়ক শক্তি।
ভিডিও শেষে আমরা কোরআন ও হাদিসের দলিল সহকারে প্রমাণ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আগে আমরা স্মার্ট ডিভাইস সম্পর্কে বিস্তারিত জেনে নিই। স্মার্ট ডিভাইস আপনার বন্ধু নাকি শত্রু? স্মার্ট ডিভাইস কি সত্যি বুঝি? ভাবুন তো, আপনার সাধারণ ফ্যান, বাল্ব, টিভি এগুলোই যখন ইন্টারনেটের মাধ্যমে আপনার সাথে কথা বলা শিখে যায়, তখন সেটাই হয়ে ওঠে স্মার্ট ডিভাইস। স্মার্ট ডিভাইস হল আপনার সাধারণ জিনিসপত্র যেমন বাল্ব, ফ্যান, টিভি, স্পিকার, যেগুলোকে একটু চালাক বানানো হয়েছে। এগুলো ইন্টারনেটের মাধ্যমে আপনার ফোন বা আপনার কণ্ঠস্বরের সাথে যুক্ত থাকে এবং আপনার কথা মেনে চলে। এটি শুধু যন্ত্র নয়, এটি শিখতেও পারে। একটি সাধারণ ফ্যান শুধু একটি সুইচ অন বা অফ করে, কিন্তু একটি স্মার্ট ফ্যান আপনার অভ্যাস বুঝে নেয়। উদাহরণ, আপনি যদি প্রতিদিন রাত এগারোটায় শুতে যান এবং ফ্যান বন্ধ করেন, তাহলে কিছুদিন পর এটি নিজে থেকেই বুঝে নেবে যে রাত এগারোটা বাজলে ফ্যান বন্ধ করতে হবে। আপনাকে আর আদেশও দিতে হবে না।
এটি কিভাবে কাজ করে? কান দিয়ে শোনা। স্মার্ট স্পিকার আপনার "হেই গুগল, আজকের আবহাওয়া কেমন?" বললেই এটি আপনার কথা বুঝে ইন্টারনেট থেকে তথ্য নিয়ে আপনাকে জবাব দেবে। ফোন দিয়ে নিয়ন্ত্রণ। স্মার্ট লাইটের একটি অ্যাপ আপনার ফোনে থাকবে। আপনি বাসার বাইরে থেকেও ফোনের একটি বোতাম টিপে বাসার লাইট জ্বালিয়ে দিতে পারবেন বা নিভিয়ে দিতে পারবেন। অন্য ডিভাইসের সাথে মিলে কাজ। আপনি স্পিকারকে বলতে পারবেন, "ওকে গুগল, লিভিং রুমের লাইট জ্বালাও।" স্পিকারটি সাথে সাথে লাইটটিকে অন করার নির্দেশ পাঠাবে। এভাবেই সব স্মার্ট ডিভাইস একে অপরের সাথে যোগাযোগ করে। স্মার্ট ডিভাইসের সুবিধা। এক, জীবন হয় সত্যিই সহজ। কণ্ঠের আদেশ। আপনি শুয়ে বসে শুধু বললেন, "ওকে গুগল, লাইট জ্বালাও", সঙ্গে সঙ্গে লাইট জ্বলে উঠবে। উঠে সুইচ টিপতে হবে না। দূর থেকে নিয়ন্ত্রণ। আপনি অফিসে থাকতেই ফোন দিয়ে বাসার এয়ার কন্ডিশনার চালু করে দিতে পারবেন। বাসায় পৌঁছানোর সময় ঘর ইতিমধ্যেই ঠান্ডা হয়ে থাকবে। নিয়মিত কাজ। আপনি যদি রোজ রাতের খাবারের সময় গান শুনতে চান, স্মার্ট ডিভাইস সেটা নিজে থেকেই চালু করে দেবে। আপনি ভুলে গেলেও এটি মনে রাখবে। দুই, ডিভাইসগুলো আপনার বন্ধুর মতো বা আপনার অভ্যাস বুঝে। অ্যালার্ম। আপনি যদি প্রতিদিন সকাল সাতটায় ওঠেন, তাহলে কয়েকদিন পর স্মার্ট ডিভাইসটি আপনার এই অভ্যাস শিখে নেবে এবং নিজে থেকেই সকাল সাতটায় অ্যালার্ম বাজিয়ে দেবে। আপনার সন্ধেবেলা টিভি দেখার অভ্যাস থাকলে স্মার্ট টিভি নিজে থেকেই সেই সময় চালু হয়ে যাবে। পছন্দ মনে রাখা। আপনি কোন কোন চ্যানেল বা গান পছন্দ করেন, স্মার্ট ডিভাইস সেগুলো মনে রাখবে এবং সেগুলোই আপনাকে বেশি বেশি দেখাবে বা শোনাবে। তিন, নিরাপত্তা বাড়ে অনেকটা। দূর থেকে দেখা। আপনি বাসার বাইরে থাকলেও স্মার্ট ক্যামেরার সাহায্যে ফোন দিয়ে সরাসরি বাসার ভিডিও দেখতে পারবেন। তাৎক্ষণিক সতর্কবার্তা। আপনার দরজায় কেউ এলে বা ঘণ্টা বাজালেই আপনার ফোনের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন বা সতর্কবার্তা চলে আসবে। শিশুর দেখাশোনা। যদি বাচ্চা একা বাসায় থাকে, তাহলে আপনি তার অবস্থান এবং কি করছে স্মার্ট ক্যামেরা দিয়ে দেখতে পারবেন। টাকা বাঁচে, বিদ্যুৎ বিল কমবে। স্বয়ংক্রিয় বন্ধ। স্মার্ট ডিভাইস বুঝতে পারবে যখন ঘরে কেউ নেই, তখন এটি নিজে থেকেই এয়ার কন্ডিশনার, ফ্যান বা লাইট বন্ধ করে দেবে। অনাবশ্যক বিদ্যুতের অপচয় বন্ধ করা। যখন ঘরে আলো যথেষ্ট থাকবে, তখন স্মার্ট লাইট নিজে থেকেই নিভে যাবে। এভাবে অনাবশ্যক বিদ্যুতের অপচয় বন্ধ হবে। মাস শেষে বিদ্যুতের বিল দেখে আপনি অবাক হয়ে যাবেন যেটি আগের চেয়ে কত কম এসেছে। স্মার্ট ডিভাইসের খারাপ দিকগুলো কি কি? এক, আপনার গোপনীয়তা ঝুঁকিতে। কথা রেকর্ড। স্মার্ট স্পিকার আপনার দেওয়া প্রতিটি কমান্ড তো রেকর্ড করবেই, এমনকি আপনি অন্য কারোর সাথে কী কথা বলছেন সেটাও দৈবাৎ রেকর্ড করে ফেলতে পারে। ভিডিও রেকর্ড। স্মার্ট ক্যামেরা আপনার ব্যক্তিগত মুহূর্ত, যেমন পরিবারের সাথে আড্ডা, রান্না করা ইত্যাদি ভিডিও করে রাখতে পারে। হ্যাকিং। দুর্বল সুরক্ষা থাকলে হ্যাকাররা এই রেকর্ড করা কথাবার্তা এবং ভিডিও চুরি করে নিতে পারে।
দুই, হ্যাকারদের খেলনা হয়ে যেতে পারেন। ডিভাইস নিয়ন্ত্রণ। যদি আপনি দুর্বল পাসওয়ার্ড ব্যবহার করেন, হ্যাকাররা আপনার স্মার্ট ডিভাইসগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। দরজা খুলে দেওয়া। হ্যাকাররা আপনার স্মার্ট লক বা ডিজিটাল তালা হ্যাক করে আপনার ঘরের দরজা খুলে দিতে পারে। ছবি, ভিডিও চুরি। আপনার স্মার্ট ক্যামেরা বা ফোন থেকে ব্যক্তিগত ছবি এবং ভিডিও চুরি হয়ে যেতে পারে। তিন, আপনার তথ্য ব্যবহৃত হতে পারে। তথ্য বিক্রি। ডিভাইসের কোম্পানিগুলো আপনার ব্যবহারের তথ্য, যেমন আপনি কি কিনতে পছন্দ করেন, কি দেখেন ইত্যাদি সংগ্রহ করে অন্য কোম্পানির কাছে বিক্রি করতে পারে। টার্গেটেড বিজ্ঞাপন। আপনার পছন্দ অপছন্দ জেনে আপনাকে সুনির্দিষ্টভাবে আপনার পছন্দের জিনিসের বিজ্ঞাপনই শুধু দেখানো হবে, যাতে আপনি সেটা কিনে ফেলেন। ব্যবহারের নিয়ম ও সতর্কতা। গোপন কথা বলবেন না। স্মার্ট স্পিকারের সামনে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, পাসওয়ার্ড বা অন্য কোনো গোপন কথাবার্তা আলোচনা করবেন না। ব্যক্তিগত জায়গায় ক্যামেরা নয়। আপনার শোবার ঘর বা বাথরুমে কখনোই স্মার্ট ক্যামেরা রাখবেন না। নেটওয়ার্ক সুরক্ষা, ওয়াইফাই। গেস্ট নেটওয়ার্ক বানান। আপনার রাউটারে গিয়ে একটি আলাদা গেস্ট নেটওয়ার্ক বানান। সব স্মার্ট ডিভাইস গেস্ট নেটওয়ার্কে কানেক্ট করুন। এতে হ্যাকাররা আপনার মূল নেটওয়ার্কে ঢুকতে পারবে না। ওয়াইফাই পাসওয়ার্ড বদলান। নিয়মিত তিন থেকে ছয় মাস পর পর আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পরিবর্তন করুন। টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা দুই স্টেপ ভেরিফিকেশন। এটি কি? এটি একটি অতিরিক্ত লকের মতো। শুধু পাসওয়ার্ড দিলেই লগ ইন হয় না, তার সাথে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি দিলেই কেবল লগ ইন হবে। কেন করবেন? যদি তো আপনার পাসওয়ার্ড চুরিও করে ফেলে, তারপরেও এটি ওটিপি ছাড়া আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবে না। কিভাবে করবেন? সেটিংসে গিয়ে টু এফ এ বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন অপশনটি চালু করে দিন। প্রাইভেসি পলিসি পড়ুন। ডিভাইস কেনার আগে কোম্পানির প্রাইভেসি পলিসি বা গোপনীয়তা নীতি একবার পড়ে নিন। জেনে নিন। সেখানে দেখুন তারা আপনার কোন কোন ডেটা সংগ্রহ করে এবং সেটা তারা কি করে। বুঝতে সমস্যা হলে কারোর সাহায্য নিন যিনি এই বিষয়টা বোঝেন। হিস্ট্রি ডিলিট করুন। Voice command delete. নিয়মিত আপনার স্মার্ট স্পিকারের ভয়েস কমান্ড হিস্ট্রি, মানে আপনি কি কি বলেছেন তার রেকর্ড ডিলিট করুন। সার্চ হিস্ট্রি ক্লিয়ার করুন। আপনি কি সার্চ করেছেন সেই হিস্ট্রিও ক্লিয়ার করুন। পুরনো রেকর্ডিং। স্মার্ট ক্যামেরার পুরনো অপ্রয়োজনীয় রেকর্ডিংস বা ভিডিও ডিলিট করে দিন।
বিশেষ সতর্কতা বিভিন্ন ডিভাইসের জন্য। স্মার্ট ক্যামেরা শুধুমাত্র প্রয়োজনীয় জায়গায়, যেমন লিভিং রুম বা মূল দরজায় ইনস্টল করুন। শোবার ঘর বা বাথরুমে কখনোই ইনস্টল করবেন না।
ক্যামেরার লেন্সে একটি ছোট স্টিকার, অর্থাৎ ক্যামেরা কাভার লাগিয়ে রাখুন। যখন ব্যবহার করছেন না, তখন সেটি কাভার করে দিন। স্মার্ট লক বা ডিজিটাল তালা। বিশ্বস্ত ও নামকরা ব্র্যান্ডের স্মার্ট লক কিনুন। একটি ফিজিক্যাল কি ব্যাকআপ হিসেবে রাখুন, যদি লক নষ্ট হয় বা ব্যাটারি চলে যায়। নিয়মিত চেক করুন যে লকটি ঠিকভাবে কাজ করছে কিনা। স্মার্ট স্পিকার। যখন ব্যবহার করছেন না, তখন এর মিউট বা শব্দবন্ধ বাটনটি চাপুন। সংবেদনশীল আলোচনার সময় একে মিউট করে রাখুন বা ঘর থেকে বের করে দিন। রাতে এটি শোবার ঘরে নিয়ে শোবেন না। স্মার্ট হেলথ ডিভাইস, যেমন স্মার্ট ওয়াচ, আপনার হেলথ ডেটা, যেমন হৃদস্পন্দন, ঘুমের ধরন ইত্যাদি শেয়ারিং সীমিত রাখুন। লোকেশন ট্র্যাকিং, অর্থাৎ আপনার অবস্থান ট্র্যাক করা অপশনটি বন্ধ রাখুন। শুধুমাত্র প্রয়োজনীয় পারমিশনই দিন, এক্সট্রা পারমিশন ডিনাই করুন।
কোরআন ও হাদিসের দলিল সহকারে প্রমাণ। এক, সর্বদর্শিতা ও নজরদারি। হাদিস, দাজ্জাল সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে একচোখা আওয়ার হবে, কিন্তু তার দৃষ্টি সারা বিশ্বব্যাপী বিস্তৃত হবে। সহি মুসলিম সাত হাজার পাঁচশো একাশি। মিল, স্মার্ট ডিভাইসের ক্যামেরা ও মাইক্রোফোন সারা বিশ্বজুড়ে মানুষের ব্যক্তিগত জীবন নজরদারি করছে। দুই, মিথ্যা অলৌকিকতা বা সাহির। হাদিস, দাজ্জাল অলৌকিক কাজ দেখাবে, সে আকাশে বৃষ্টি করাবে, মৃতকে জীবিত করতে পারবে বলে দাবি করবে। সুনান আবু দাউদ চার হাজার তিনশো দশ। মিল, এআই এবং স্মার্ট টেকনোলজি মানুষের মতো কথা বলে, ভবিষ্যৎবাণী করে, দূর থেকে এভরিথিং নিয়ন্ত্রণ করে, যা অনেকটা অলৌকিক মনে হয়। তিন, আল্লাহর সিফাতের সাথে সাদৃশ্য। কোরআন, তিনি আল্লাহ সর্বশ্রোতা সর্বদর্শী। সুরা আশ-শুরা বিয়াল্লিশ এগারো। হাদিস, দাজ্জাল বলবে, আমিই প্রভু। সহি বুখারি সাত হাজার একশো আঠাশ। মিল, স্মার্ট ডিভাইস সর্বশ্রোতা ও সর্বদর্শীর ভূমিকা নিচ্ছে, যা আল্লাহর বিশেষ গুণাবলীর সাথে সাদৃশ্যপূর্ণ। চার, ফিতনা ও বিভ্রান্তি। কোরআন, আর সেই ফিতনা থেকে সতর্ক থাকো যা শুধুমাত্র তোমাদের মধ্যে যারা জালিম তাদেরই আক্রান্ত করবে না। সুরা আল আনফাল আট পঁচিশ। হাদিস, দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা আসেনি। সহি বুখারি সাত হাজার একশো ছাব্বিশ। মিল, স্মার্ট টেকনোলজি মানুষের ধর্মীয়, সামাজিক ও ব্যক্তিগত জীবনে ফিতনা সৃষ্টি করছে। পাঁচ, গোপন কথা জানা। হাদিস, দাজ্জাল মানুষের মনে লুক্কায়িত কথাও জানতে পারবে। সহি মুসলিম সাত হাজার পাঁচশো বিরাশি। মিল, স্মার্ট ডিভাইস আমাদের সার্চ হিস্ট্রি, কথোপকথন এবং প্রেফারেন্সেস বিশ্লেষণ করে আমাদের গোপন থটসও প্রেডিক্ট করছে।
স্মার্ট ডিভাইস আমাদের জীবন সহজ করছে, কিন্তু এর বিনিময়ে আমাদের গোপনীয়তা ঝুঁকির পড়ছে। তাই ডিভাইসকে অন্ধভাবে একশো শতাংশ বিশ্বাস করবেন না। উপরে বলা সতর্কতাগুলো নিয়মিত মেনে চলুন বা প্র্যাকটিস করুন। নতুন নতুন ঝুঁকি অর্থাৎ রিস্ক সম্পর্কে আপডেট থাকুন। আপনার পরিবারের সদস্যদেরও এই নিয়মগুলো শিখিয়ে দিন। মনে রাখবেন, প্রযুক্তি আমাদের সেবক হক, আমরা প্রযুক্তির সেবক নই। সচেতন ব্যবহারই পারে আমাদের গোপনীয়তা রক্ষা করতে। আপনার একটি ছোট সতর্কতাই আপনার পুরো পরিবারকে নিরাপদ রাখতে পারে। স্মার্ট হন, সুরক্ষিত থাকুন।
প্রযুক্তির এই যাত্রা যদি ভালো লেগে থাকে, লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, সাবস্ক্রাইব করুন NextGenTechBangla. দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।